আয়াসের ছয় মাস পার হওয়ার পর থেকে কিন্তু আমি খুবই চিন্তিত যে কখন কোনটা আয়াসকে খাওয়াবো কি দিলে আয়াসের জন্য ভালো হবে তা এখন হচ্ছে সব চিন্তার অবসান ঘটিয়ে নিয়েই ফেললাম একটা কম্বো অফার এটা হচ্ছে অর্গানিক ওটমিল যা হচ্ছে বাবুদের ব্রেন বিকাশে সহায়তা করে এটা কিন্তু তোমরা চাইলে হাত দিয়ে একটু ম্যাশ করে দিতে পারো এটা বানানোর প্রসেসিং হচ্ছে হচ্ছে দুধের মধ্যে এই ওটমিলটা দিয়ে তারপর হচ্ছে হচ্ছে বানাতে হয় আমি আগেই গরম পানি দিয়ে এটাকে একদম নরম করে যেহেতু মানে আয়াস ছোট যার জন্য হচ্ছে একদম নরম করে হাত দিয়ে ম্যাশ করে তারপর হচ্ছে দিব আর এটার সাথে কিন্তু আমি একটু পরই হচ্ছে দুধ অ্যাড করবো আর এটা হচ্ছে বাদাম সুজি যেটা হচ্ছে খুবই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী আর হচ্ছে খুবই মজাদার একটি খাবার এই বাদাম সুজিটার সাথে কিন্তু তোমরা মানে ডাল মিছি করতে পারো আর এটা হচ্ছে ফিডার যেটা দিয়ে হচ্ছে তোমরা অনয়েশী বাবুদেরকে সুজি খাওয়াতে পারবা আর এটা হচ্ছে ম্যাশ বাটি এটা হচ্ছে খিচুড়ি তারপর হচ্ছে আলু বিভিন্ন ধরনের সবজি তোমরা চাইলেই খুব সহজেই ম্যাশ করে বাবুদের দিতে পারো এটা হচ্ছে বাবুদের গলায় বাজবে না খেতে খুবই সুবিধা হবে আমার বাবুর যেহেতু এখনো দাঁত ওঠে নাই তার জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো খুবই বেস্ট এই যে হচ্ছে মামপট এটা দিয়ে হচ্ছে আয়াস এখন মানে পুরোপুরি ভাবে পানি খেতে পারে না কিন্তু এখন থেকে দিলে ওর অভ্যাস হয়ে যাবে আর এইটা হচ্ছে ফল খাওয়ার একটা চুশনি যে কোনো ফল ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে এখানে দিলে চাইলেই হচ্ছে ফলের যে রসটা সেটা খেতে পারে আর এই বাটিটায় করে হচ্ছে বাবুকে আমি বাদাম সুজিটা খাওয়াবো এখন পর্যন্ত বাবুকে খাওয়ানো স্টার্ট করিনি বাট এখন থেকে হচ্ছে বাবুকে বাদাম সুজিটা খাওয়ানোর ট্রাই করব আর এই যে এই সব প্রোডাক্টগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আপুর পেয়ে সবগুলো একসাথে একের ভিতরে সব বলতে গেলে কোনো ধরনের ঝামেলা নাই আল্লাহর রহমতে এখন আস্তে আস্তে সবকিছুই দিব আমি জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে কি ম্যাশ করে দিতেছি এই কিন্তু খুবই প্রোডাক্টগুলো যেহেতু একটা পেজের মধ্যেই তোমরা একের ভিতর সব পেয়ে যাচ্ছ ওই ক্ষেত্রে আর দেরি করার কোনো কারণ নেই এখনই অর্ডার করে ফেলো সব বাবুদের নিয়ে মায়েরা খুব টেনশনে আসো এখানে কিন্তু তোমরা বাবুদের ফুড কিন্তু পেয়ে যাচ্ছ খুব সহজেই কোন ধরনের কোন চিন্তা ভাবনা করার কোন কারণ নাই যেহেতু দেখলে সব কিভাবে সবকিছু করতেছি আমাদের সব সময় একটা টেনশন থাকে যে বাবুদের কখন কি দিব কি দিলে বাবুদের জন্য উপকার হবে কি দিলে বাবুর জন্য ভালো হবে তো এই ক্ষেত্রে এখন টেনশন ফ্রি ভাবে তোমরা চাইলেই অর্ডার করে দিতে পারো একের ভিতর সব ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না